হে গাইস, কেমন আছো তোমরা? ভালো না থাকলে কিছু করার নেই, কারণ আমিও ভালো নেই। আজকের ব্লগটা হাওড়া থেকেই শুরু করলাম। তো প্রথমে তোমাদেরকে হাওড়া ব্রিজটা দেখিয়ে দিলাম। এখানে আমরা অনেকগুলো ছেলে আছি, আর ছেলেগুলো মিলে কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি শুধু এরকমভাবে ভিডিও বানাতে বানাতে প্ল্যাটফর্মের ভেতরে ঢুকলাম, হুট করে এসে টিটি আমাকে ধরলো। সকালটা দেখেই বললো কি তুই টিকিট কাটিস না? আমি বলছি না না দাদা, সকাল খারাপ হতে পারে কিন্তু টিকিট ছাড়া আমি প্ল্যাটফর্মে ঢুকি না। অনেকক্ষণ ক্যামেরা অন করিনি কারণ লজ্জা লাগছিল ট্রেনের ভেতরে, এই কারণে। এবার আমরা এসেছি বেহুলা লক্ষিন্দর সিনেমাটা দেখেছো তো, সেই লক্ষিন্দরের বেহুলা এসেছি। ট্রেনের গতিবেগ দেখে তোমরা আবার কিন্তু বুলেট ট্রেনের সাথে কম্পেয়ার করতে চেও না, কারণ আমি কিন্তু ফাস্ট করে দিয়েছি। আর ট্রেনটা কিন্তু এক্সপ্রেস ট্রেন ছিল, তার জন্য কিন্তু সব জায়গায় থামছিল না। গাইস তোমরা একবার বাইরের প্রকৃতিটাকে দেখে নাও। তোমরা যে ভিউটা দেখছো সেটা কিন্তু হলো বিকেলের ভিউ। আর বিকেল হয়ে গেছে, ছেলেরা খেলতে আসবে না, তার জন্য এই সাইডে খেলছে বাচ্চা গ্যাং, মানে ছোটরা ফুটবল খেলছে, আর এই সাইডে খেলছে বড়রা। গাইস শহর থেকে গ্রামে আসলে কিন্তু তোমরা ফোন থেকেও এই খেলার মাঠ খুঁজে পাবে। চাষিদের গাইস ধান কাটা শেষ, সেই জন্য ধান কেটে জমিতে রেখে দিয়েছে। সূর্যি মামা গাইস রেগে লাল হয়ে গেছে, কারণ সারাদিন কাজ করেছে, এখন তার যাওয়ার টাইম হয়ে গেছে, এবার আস্তে আস্তে চলে যাবে। ঠিক আছে সূর্যি মামা, বেশি রাগ করো না, আবার কালকে সকালে। এফেক্ট অফ গৌরব দার প্রেত কথা।
এই একটা স্টেশন, শুনশান স্টেশন, এটা হলো ভুতুড়ে স্টেশন। কিন্তু এখানে এখন মানুষের বাস আর নেই, এখন গাইস সব ভূত হয়ে গেছে। একটা স্টেশনে একটা লোক নেই।
দুজনে এগুলো তুলে
আর আমরা এই যে ট্রেনে আছি গাইস, আমরা এখন যাচ্ছি অনেকটা দূরে। কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি বলছি। আমাদের সাথে কিন্তু অনেক কটা ছেলে আছে, হাস্যকর একটা বিষয়।
আমরা আমরা শহর গ্রামে এসেছি।
क्या बात कर रहे हैं?
গাইস এটা হলো নবদ্বীপ ধাম স্টেশন। এখান থেকেই তোমরা নবদ্বীপ মায়াপুর যে তীর্থস্থানগুলো আছে সেখানেই ঘুরতে যেতে পারো। এখান থেকে হয়তো দশ কুড়ি টাকা গাড়ি ভাড়া নিতে পারে। ট্রেনের ভিতরে গাইস লজ্জা লাগছিল বলে ট্রেনটা একটু হালকা হওয়ার পর ভাবলাম একটু পোজ দেবো, সালা মালটা এসে পুরো বিগড়ে দিল। তোমাদের গ্রুপে যদি এমন একটা পোত পাকা এক্সট্রা গাঁড় পাকা মাল থাকে তাকে ভিডিওটা শেয়ার করতে পারো।
ট্রেনে ওয়ার্কআউট করছে
ভাই, ওয়ার্কআউট দেখে আমি ওয়ার্কআউট শুরু করলাম, আর নিচে দেখো কি ওয়ার্কআউট করাচ্ছে আমাকে। সব ছেলেপিলে মানুষ হবে গাইস।
ফাইনালি গাইস আমরা হাওড়া থেকে কাটোয়ায় চলে এসেছি। এই দেখো কাটোয়া জংশন, এটা সব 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 ছেলে, আমাদের ছেলে সব হাওড়া থেকে এসেছে কাটোয়ায় ক্যাটারিং করতে। মানুষ চিকেন খেতে, মানুষ মানুষ যায় কাজ করতে শহরে, আর সবাই শহর থেকে এসেছে গ্রামে ক্যাটারিং করতে। মানে শহর থেকে কাজ করতে গ্রামের দিকে। গাইস এখানে আমরা ধরবো গাড়ি, আর এটা হলো কাটোয়ার নাইট ভিউ, ঠিক আছে। এই স্টেশন হলো ওইটা, আর এটা হলো বাজার এরিয়া। পড়েছি টোটোতে, এখান দিয়ে যাবো পুরো আমাদের লাস্ট ডেস্টিনেশনে। এ ভাই ওটা বের করিস না, আমার বাইক ব্যাগটা ভাই ফাঁকা হয়ে গেছে, বুঝলে তো, ফাঁকা ব্যাগ, ব্যাগটা ছেঁড়া ছেঁড়া
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
লাইক শেয়ার করে দাও, একটু পয়সা আসুক, আজকে একটা ব্যাগ কিনবো।
গাইস আমাদের পুরো টোটাল চৌত্রিশ জন ছেলে পুরো কলকাতা থেকে, হাওড়া থেকে এসেছে এখানে। তো গাইস আমরা ফাইনালি ডেস্টিনেশনে পৌঁছে গেছি, যেখানে আমরা ক্যাটারিং করতে এসেছি এতগুলো ছেলে। তোমাদেরকে আমি ভেতরটা দেখাচ্ছি, বাইরের ডেকোরেশনটা আর ভেতরের ডেকোরেশনটা পুরোটা বাড়ি দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে, লজ্জা লাগছে আমার বেশি। গাইস গেটটার ফ্রন্ট সাইডটা ঠিক এরকম, ব্যাক সাইড, ব্যাক সাইডে এদিকে হচ্ছে রান্না, আর এদিকে পুরো গাছের লাইন দেওয়া, যেটা একটা বাগান টাইপের করা, আর এদিকে আছে পুকুর, দেখতেই পাচ্ছ। আর এই জায়গার দিয়ে বিয়ে বাড়িটা শুরু হয়েছে অত অবধি এরকম পুরো ক্যাটারিং এর আউটফিটটা এরকম, আর আর ভাইদেরও এরকম দেখতেই পাচ্ছ পুরো আউটফিটটা।
পুরো আউটফিটটা দেখে নাও।
ঠিক আছে, পুরো আউটফিট। হ্যাঁ, ইনফিট কিছু নেই, সব আউটফিট।
হ্যাঁ,
আমরা এখানে এসছি,
এটা এটা হলো আমাদের ক্যাটারিং এর মানে যে সার্ভিসটা করব সেই ড্রেস আপটা পুরোটা এরকম।
আমরা এসেছি খেতে,
কি করতে এসছে উনি? সার্ভিস করতে আসে, খেতে আসে। ফ্রি ফটকান মাটন পেলে আর ছাড়া যায়?
অল্প দেবে না,
আরে একটু ঝরে ঝরে হোক,
ছাড়া যায়।
পুরো পুরো একদম
ঝরে ঝরে হোক,
আমরা এসেছি খেতে।
ঝরে ঝরে হোক।
থালি ফালি ভরে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঝরে ঝরে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, একটু অফ কর, একটু অফ কর, অফ কর, অফ কর, ঝরে ঝরে পড়বে।
মানে মানে আগের বার তো আগের
হ্যাঁ,
এ ওই তো, ওই তো আগেরটা ফুটো করো, আগেরটা আগেরটা।
বার থালা ভরে নিয়েছে, এবারও থালা ভরে নিয়েছে।
এক পিস তোলো, এক পিস তোলো, তুলে হাত দিয়ে ভেঙে দাও,
মানে
আমরা এসেছি খেতে,
খাবারে শুধু মাটন দেখতে পাবা, আবার ইলিশ।
ঝরে ঝরে পড়বে।
আমরা এসেছি খেতে।
আর এই কুণ্ডগুলো সব ওনার।
আর ওই কুন্ন সব ওনার মাটন, মাটন সবচেয়ে বেশি খেয়েছে। ফ্রি ফটকায় মাটন পেলে আর খাবে না।
খাতেও পারে মানুষটা, খাতেও পারে।
One eternity later.
আর বাইগান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?